রবিবার রাতটা হতে যাচ্ছে ফুটবলের রাত। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা রিয়াল মাদ্রিদের আরেকটি মর্যাদার লড়াই, যেখানে দুদলের লক্ষ্যটা শুধুই জয়। লা লিগার শেষ দিকে এসে উত্তেজনা যেন ছুঁয়েছে তুঙ্গে। রবিবার মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। সারা বিশ্বের চোখ থাকবে এই এল ক্লাসিকোর দিকে। তবে এবারের ম্যাচটা ৮-১০টা ক্লাসিকোর মতো নয়। রিয়াল মাদ্রিদের জন্য এটা শেষ সুযোগ, শিরোপা লড়াইয়ে টিকে থাকার শেষ চ্যালেঞ্জ। ৪ ম্যাচ বাকি রেখে বার্সেলোনা এগিয়ে আছে ৪ পয়েন্টে। তাই তো এই ম্যাচ হেরে গেলেই শিরোপার দৌড় থেকে কার্যত ছিটকেই পড়বে মাদ্রিদ। অন্যদিকে বার্সার জন্য জয় মানে শিরোপা প্রায় নিশ্চিত। চ্যাম্পিয়ন্স লিগ থেকে আগেই বিদায় নিয়েছে দুই দল। বার্সেলোনা হেরেছে ইন্টার মিলানের কাছে আর রিয়াল মাদ্রিদ থেমেছে আর্সেনালের বিপক্ষে। ইউরোপের হতাশা পেছনে ফেলে এবার স্পেনের লড়াইয়ে সবটুকু দিতে চায় দুই দলই। তবে চাপ যেন পিছু ছাড়ছে না রিয়ালের। মৌসুমে এখনও একটিও এল ক্লাসিকো জিততে পারেনি আনচেলত্তির দল। তিনবার মুখোমুখি হয়ে তিনবারই জিতেছে বার্সা, দুইটি ফাইনাল আর একটি লিগ ম্যাচে। তাই তো এই পরিসংখ্যান রিয়ালের জন্য বাড়তি দুশ্চিন্তার।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
তবে হাল ছাড়ছেন না রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। শেষ ক্লাসিকোতে অতিরিক্ত সময়ে হেরে গিয়েও দাপুটে ফুটবলটাই খেলেছে রিয়াল। আনচেলত্তি বলেছেন, শেষ ম্যাচটা খুব প্রতিযোগিতামূলক ছিল, আমরা জয়ের কাছাকাছি ছিলাম এবং আমি মনে করি আমাদের নতুন করে কিছু উদ্ভাবন করতে হবে। গুরুত্বপূর্ণ ম্যাচকে ঘিরে ভিনিসিয়াস এবং এমবাপ্পেকে সামনে রেখে খেলার ছকে এবারও ভরসা রাখছেন তিনি। তরুণ আর্দা গুলারও মিডফিল্ডে আশা দেখাচ্ছেন। এই ম্যাচ নিয়ে আনচেলত্তি বলেন, এটা আমাদের জন্য বড় একটি সুযোগ, আমাদের ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। বার্সেলোনার জন্য ম্যাচটা সহজ হবে না। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়ের পর মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছে ফ্লিকের দল। তবে লিগে তারা এখন পর্যন্ত সবচেয়ে ধারাবাহিক। বার্সার মূল শক্তি তরুণ খেলোয়াড়দের ক্ষুধা। শেষ ম্যাচ হেরে কোচ ফ্লিক স্পষ্ট করে বলেছিলেন, এই হারে আরও ক্ষুধার্ত হতে হবে, শিরোপার জন্য লড়তে হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বার্সেলোনার অলিম্পিক স্টেডিয়ামে, যেখানে ঘরের মাঠের সুবিধাও থাকবে কাতালানদের পক্ষে। মাঠে নামার আগে দুই দলের লক্ষ্য একটাই, জয়। তবে পরিস্থিতির বিচারে রিয়ালের জন্য এই জয় আরও বেশি গুরুত্বপূর্ণ। হারলে শুধু শিরোপাই নয়, কোচ অ্যানচেলত্তির বিদায়ও হয়ে যেতে পারে হতাশাজনক। রবিবার রাতের এল ক্লাসিকো হতে চলছে মর্যাদার লড়াইয়ের চেয়েও বড় কিছু। এটি টিকে থাকার যুদ্ধ, আত্মসম্মানের যুদ্ধ। আর এই ফুটবল যুদ্ধে শেষ হাসিটা হাসবে কে? হান্সি ফ্লিকের বার্সা নাকি অ্যানচেলত্তির রিয়াল? প্রত্যহ কাব্য, Khela 71।